গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজ হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমরাও যাব এখন ষষ্ঠীতে বাবার বাড়িতে। আর অনেক সকালে ঘুম থেকে উঠে দেখো হালকা পাতলা ড্রেস পরে নিয়েছি। আর তোমাদের দাদাভাই গেছিলো বাজারে অনেক ভোরে, ওই চলেও আসলো, আম কিনতে গেছিলো। আর গতকাল রাত্রেই তো সব ব্যাগপত্র গুছিয়ে রেখেছি। আর যা গরম, কি পরবো বলো, গলা টলায় সব চুলকাচ্ছে, মাথার মধ্যে চুলকাচ্ছে, মানে গরমে, মানে এত গরম পড়েছে কি বলবো। বৃষ্টি হচ্ছে কিন্তু তবুও সেই ভ্যাপসা একটা যে গরম সেটা কিন্তু কমছে না। প্রত্যেক দিনই কিন্তু বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আমাদের এখানে কেন, প্রায় মনে হয় সব জায়গাতেই কম বেশি বৃষ্টি হচ্ছে। তো চলো বেশি বক বক করবো না, এখন হচ্ছে বেরোনোর তাড়া রয়েছে আমাদের, আর পরে সব কিছু দেখাবো। এই যে তোমাদের দাদাভাই সব কিছু নিয়ে আসলো, মেয়ের কাছে দিল। তো মা ওদিকে ফোন করে যাচ্ছে বারবার, তাড়াতাড়ি বেরোবি, তাড়াতাড়ি বেরোবি, এসে কিন্তু এখানে টিফিন খাবি। তো বোন তো, মেজো বোন তো গতকাল রাতে গেছে, গতকাল রাতে ও চলে গেছে। আর আমারও যাওয়ার কথা ছিল আগের দিন, কিন্তু আমি আর আগের দিন যেতে পারলাম না। তার আগের দিন আমাদের আবার একটা নেমন্তন্ন ছিল, তো কালকে বাড়ি ফিরেছি, ওই জন্য আর কালকে যাওয়া হয়নি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওষুধ খেয়ে খেয়ে ঠান্ডাটাকে মানে কমিয়ে রেখেছি। তো চলো হ্যাঁ, ওখানে গিয়ে মানে বাড়িতে গিয়ে একদম তোমাদের সঙ্গে দেখা হবে। ফুল ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের জামাই ষষ্ঠীর ব্লগটা ভালোই লাগবে। পাশে থেকো, সঙ্গে থেকো, ঠিক আছে?
1 ঘন্টা মতো হলো জানো তো, আমরা চলে এসেছি বাবার বাড়িতে। তো এসে আগে সকালে ব্রেকফাস্ট করে নিলাম। মা সকালে ব্রেকফাস্টে করেছিল লুচি, ঘুগনি, সাথে ছিল মিষ্টি। আর আজকে দেখো এত বড় কড়াইটা নামানো হয়েছে, এতেই হবে সবথেকে যে আজকে জামাই ষষ্ঠীর স্পেশাল রান্না মানে ম্যাটন। ম্যাটন রান্নাটা বড় কড়াইটার মধ্যেই হবে। আর সকালে টিফিন খাওয়া দাওয়ার পরে মা রান্নাঘর পরিষ্কার করে নিয়েছে। আর তিনবার আমাদের রান্না হয় দিনে, তিনবারই রান্নাঘর পরিষ্কার করা হয় জানো তো। আর এদিকে নিয়ে এসেছি অনেকগুলো আম, আর বোন দিয়ে নিচ্ছে পুজো। আর এখানে ঠাকুরকে প্রসাদ দেওয়া হয়েছিল, আম আর মিষ্টি দিয়ে পুজো দিয়েছিল। আর সকালবেলায় গিয়ে বোন ষষ্ঠী করে এসছে, সেই ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ষষ্ঠী করে এসে ঘরে এসে ঘরের পুজোটা দিয়ে নিল। আর এদিকে মা এদিক ওদিক সব কাজ করছে, আর বোন পুজোটা দিয়ে নিল। আর দেখি এবার রান্না বান্নার দায়িত্বটা কে নেয়। আর বোন পুজো করে বোন সব শেষেই ও মানে খেলো, আমাদের সবার খাওয়া হয়ে গেছিলো। আর আমি বসে গেছি দেখো স্পেশাল রান্নাটা করতে, মানে মাটনটা এই কড়াইতেই হচ্ছে, তার জন্য বড় গ্যাস ওভেনটাই পেরে নেওয়া হচ্ছে। যেহেতু মানে দেখবে অনেক লোকের রান্না হলে না বড় গ্যাস ওভেন হলে বেশ রান্নাটা তাড়াতাড়ি হয়। তো মানে ঘরের গ্যাসের মধ্যে ডাল করে নিয়েছি, চাটনি করে নিয়েছি, আর পরে এটাকে সেট করা হলো এই ওভেনটার সঙ্গে গ্যাসটা, এটাতে মাংসটা রান্না হচ্ছে।
আর দেখবে খাসির মাংসটা হতে না অনেকটা সময় লাগে, আর যেহেতু প্রেশার কুকারে দিইনি, কড়াইতেই হচ্ছে, ওর জন্য অনেকটা সময় নিয়ে রান্নাটা করতে হচ্ছে। আর এদিকে বোনের মেয়ে মানে মাম্পি এসে কী করছে, কি খাবে আর কি, ওই আর কি নাড়াচাড়া করছে। আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আমার ডাল হয়ে গেছে। আজকে না টমেটো দিয়ে মুসুরির ডাল করেছি পাতলা করে, কেননা মাছ আছে, খাসির মাংস আছে, ওই জন্য না মা বলেছিল মুগ ডাল করতে মাছের মাথা দিয়ে, কিন্তু আমি বললাম থাক মুগ ডালটা আর করতে হবে না, এতগুলো রিচ খাওয়া তো দরকার নেই, তো ওই জন্য। আর দই কাতলা হবে আজকে, কাতলা মাছ আছে। আর দেখো খেতে বসে পড়েছি, মানে আগে ওদেরকে দিয়ে নিচ্ছি, আমার মেয়ে, বোনের মেয়ে, তারপরে বাবা, ওদেরকে আগে পরিবেশনটা করে দিই, পরে আমরা খাবো, আমরা দুই বোন আর মা। মুসুর ডালটা না খেতে খুব ভালো হয়েছিল জানো তো। আর সাথে ছিল আলুর চিপস আর মাছ ভাজা, মানে কাতলা মাছ ভেজেছিলাম, সেই মাছ ভাজাটা এক পিস করে ডালের সঙ্গে খাওয়া হয়েছিল। আর বাকি মাছটা দই কাতলা, মানে দই দিয়ে পোস্ত দিয়ে যেভাবে রান্না করা হয় আর কি অনুষ্ঠান বাড়িতে দই কাতলা, তো সেটাই।